অত্যন্ত দুঃখের বিষয়, বিএনপির একজন নেতা হাসান মামুন পটুয়াখালীর, সে আমাদের দলের সভাপতির উপরে যে ধরনের ন্যাক্কারজনক আচরণ করেছে, তার সেই নির্বাচনী গণসংযোগে বাধা দিয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতিকে ঘন্টার পরে ঘন্টা তার সন্ত্রাসীরা অবরুদ্ধ করে রেখেছিল। এরপরেও বিএনপির পক্ষ থেকে আমরা আজ পর্যন্ত সাংগঠনিক কোনো সিদ্ধান্ত আমরা জানতে পারি নাই, কিংবা কোনো অ্যাকশনও পর্যন্ত নেওয়া হয় নাই, ন্যূনতম একটা শোকজ পর্যন্ত করা হয় নাই। তাহলে আমাদের দীর্ঘদিনের আন্দোলনের সঙ্গী, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তাদের তৃণমূলের নেতারা কিংবা তাদের কোনো ছোট গোছের কোনো নেতা এরকম একটা ফ্যাসিস্ট আচরণ করার পরেও তার বিরুদ্ধে যদি বিএনপি সাংগঠনিক সিদ্ধান্ত না নেয়, শোকজ না করে কিংবা অ্যাকশন না নেয়, তাহলে ভবিষ্যতে অন্যান্য যে দলের প্রার্থী যারা, তারা আসলে কতটুকু নিরাপদ, নির্ভয়ে, নির্বিঘ্নে আসলে ক্যাম্পেইন, গণসংযোগ, মিটিল মিছিল করতে পারবে, এটি কিন্তু বড় একটা প্রশ্নের বিষয়। একই সাথে আমি আরেকটি প্রশ্ন করতে চাই, ভিপি নুরুল হক নূরকে আরও দুই চারটা নেতার মতো এক পাল্লায় মাপলে কিন্তু হবে না। ভিপি নুরুল হক নূর বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের প্রধান। এই মুহূর্তে গণ অধিকার পরিষদকে যদি আমরা ক্যাটাগরাইজ করি, বিএনপি জামাতের পরেই আমাদের গণ অধিকার পরিষদের অবস্থান। এই গণ অধিকার পরিষদ একমাত্র দল যার সাংগঠনিক ভিত্তি বাংলাদেশের তৃণমূল পর্যন্ত বিস্তৃত। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন পর্যন্ত কমিটি রয়েছে, ওয়ার্ড পর্যন্ত কমিটির কার্যক্রম চলছে। এরকম জনভিত্তিক, গণভিত্তিক বাংলাদেশের কয়টি রাজনৈতিক দল রয়েছে? একমাত্র বিএনপি, এরপরে জামাত, তারপরে কিন্তু আমাদেরই সেই সাংগঠনিক শক্তি তৃণমূল পর্যন্ত বিস্তৃত। এবং নুরুল হক নূর ডাকসুর নির্বাচিত ভিপি ছিলেন, অসংখ্য হামলা মামলার শিকার হয়েছেন। তার মতো একজন নেতা বলিষ্ঠ কণ্ঠস্বরের সাথে যে আচরণ করা হয়েছে, এরপরেও বিএনপির পক্ষ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। এটা আমাদেরকে পীড়া দেয়, আমাদের নেতাকর্মীদের পীড়া দেয়, তারা প্রচণ্ড রকম ক্ষুব্ধ। সেই জায়গা থেকে আমরা বলেছি আমাদের কারো প্রতি মান অভিমান ক্ষোভ কোনোটাই নেই। আমাদের বক্তব্য একটাই, নির্বাচনের আগে অবশ্যই নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে। নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিতকরণ ছাড়া ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পূর্ব শর্ত হিসাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের সেই প্রিভিয়াস যা বা প্রি কন্ডিশন হিসাবে যে ধরনের এনভায়রনমেন্ট দরকার, সেই এনভায়রনমেন্ট নিশ্চিতকরণ ছাড়া আসলে কোনো নির্বাচনের দিকে আমরা এগিয়ে যেতে পারি না। তবে এখানে বলে রাখা দরকার, আমরা কিন্তু নির্বাচনের বিরুদ্ধে নই, অবশ্যই নির্বাচন হতে হবে। নির্বাচন গণতন্ত্রের অন্যতম শর্ত, অপরিহার্য শর্ত। নির্বাচন অবশ্যই হতে হবে। নির্বাচন না হলে একটি দেশ বিপদে যাওয়া কিংবা দেশকে নিয়ে দেশি বিদেশি চক্রান্তকারীরা এই দেশকে বিপদে ফেলার যে নানান ষড়যন্ত্র ইতিমধ্যে তারা অব্যাহত রেখেছে, এগুলো আরও ডে বাই ডে শক্তিশালী হবে এবং তারা এগুলোকে আরও প্রলম্বিত করবে। এই জন্য আমরা বলছি নির্বাচন অবশ্যই দরকার, নির্বাচন হতে হবে। তবে নির্বাচনের আগে বিচার এবং সংস্কারের যে কথাগুলো বলছি এবং নির্বাচনী পরিবেশের যে কথাগুলো বলছি, এগুলো অবশ্যই নিশ্চিত করতে হবে। উইদাউট রিফরমেশন, উইদাউট আপনার বিচার, নির্বাচনী পরিবেশ তৈরি করা, একটা যেন তেন ছলাকলা নির্বাচন দিয়ে দিলাম, এই নির্বাচন গণ অধিকার পরিষদ কখনো অ্যাকসেপ্ট করবে না, দেশবাসীও অ্যাকসেপ্ট করবে না।